দাদা, একটা টিকিট হবে মুভি দেখার জন্য? হ্যাঁ অবশ্যই। দাদা কি মুভি লাগবে? ভালো মুভি। ঠিক আছে, আমাদের এখানে একটা মুভি অ্যাভেলেবেল আছে, তো আপনার জন্য আমাদের এখানে অনেক মুভি আছে। ওরে খানকি ছেলের নাম বল, তখন থেকে সেই মুভি মুভি মারাচ্ছিস বোকাচোদা। ও ও ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি। প্রথমে আছে সিঙ্গেলদের কষ্ট, তারপরে আছে বন্ধু মারলে বন্ধুর পোদ। ও কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমি আপনার পোদ মারি। কে বললে বোকাচোদা? মানে পোদে পোদে কানেকশন। মুভি থ্রিটা দেখতে চাই। ও ওকে স্যার, আমাদের এখানে আপনি পোদের ইয়োগা ফোরও দেখতে পারবেন।
এটা কোনো ব্যাপার, এটা কোনো ব্যাপার।
হ্যাঁ মাগি এটা কি করেছে দেখি তো, হাত দিয়ে দেখি।
খতম।
ফলো করো বাড়া। আমি ঝুমাবতির বাড়িতে যাইনি, আমি ঝুমাবতির বাড়িতে যাইনি।
তুই গেছিস ঝুমাবতির বাড়িতে, তুই যে গেছিস, মিথ্যা কথা বলছিস।
তবে না মাগি। বাবা, ছেলে হয়ে মেয়েদের গায়ে হাত তুললে কি হয় জানো তো?
তুই আমার বালটাও ছিঁড়তে পারবি না, কারণ আমি মেয়ে আর তুই ছেলে।
এবার ঠিক আছে, কোথায় পালাচ্ছিস মাগি? ও হেভি বাড়া, হেভি, মার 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 মার।